আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি বলেছিলাম যে একজন বাইকে আমি নিয়ে আসতেছি, তাকে মানে সৌদি আরবে ব্ল্যাক লিস্ট দিয়েছিল তার কফিল। আমি বলেছিলাম আনার পর ডাইরেক্ট সরাসরি সাক্ষাৎকার আপনাদের সাথে সামনে নিয়ে এসে কথা বলবো। তো এই সেই ভাই আপনাদের সাথে কথা বলবো এবং তাকে কয়টা প্রশ্ন করব, কি হয়েছে, কতদিন লেগেছে আনার জন্য, সম্পূর্ণ পুরো ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভাই, আপনার মূলত যে সৌদি আরবে আসছেন, আগে তো অবশ্যই আপনি ছিলেন সৌদি আরবে, বর্তমান আমি যেই মানে কেসটা দেখেছি যে আপনি কফিলে ব্ল্যাক লিস্ট দিয়েছিল, আপনি সৌদি আরবে ঢুকতে পারেন না, তখন বর্তমান কতটুকু সত্য কতটুকু মিথ্যা ছিল?
হুম, হুম। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আপনি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন, সমস্যা নেই।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং ভাই যেটা বলছে সেটাই ঠিক।
আপনি সৌদি আরবে আসার ইচ্ছুক, সেজন্য আপনি আমার হাত ধরে মানে আমার উসিলা আল্লাহর রহমতে আপনি আইসেরে পৌঁছেছেন।
আসছে।
আর আপনার যে ভিসার প্রসেসিং করা হয়েছে, আপনার টোটালে অল মানে কতদিন সময় লাগছে?
এক মাস দশ বারো দিন এরকম এর মধ্যেই।
এক মাস, এক মাস দশ বারো দিন বেশিতে বেশি সময় লাগছে, কিন্তু ওর বিষয়টা কিন্তু খুবই জলদি হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস। টোটাল। হ্যাঁ।
আসলে মূলত তেমন কোনো টাইম লাগে না, ঠিক আছে? তো দেড় থেকে দুই মাস লাগে। আর এমনি যাওয়া যেতে কোনো সমস্যা হয়েছে?
না, না, কোথাও কোনো সমস্যা হয় নাই।
আপনাকে যেভাবে বলছিলাম ঠিক সেইভাবে আপনি সহি সালামতে আইসের পৌঁছাইছেন না?
হ্যাঁ, হ্যাঁ, একদম যেভাবে কথা হয়েছে, আপনি যেভাবে বলছেন আলহামদুলিল্লাহ ঠিক সেভাবেই হয়েছে।
যেভাবে আমি আপনাকে বলছি ঠিক সেভাবে হয়েছে। এখানের মধ্যে আপনি কোনো মানে কোনো অন্য কোনো প্রশ্ন করেন নাই, বা আমি আপনার কোনো ভেজাল করি নাই, বা আপনার সাথে আমার কোনো লেনদেনে কোনো যায় ঝামেলা হয় নাই।
সেভাবে।
যেভাবে আমি বলছি ঠিক আপনি সেভাবে করছেন, বা আপনি যেভাবে চাইছেন ঠিক সেভাবে হয়েছে, তাই না?
জি, জি।
এখানে কোনো আমাদের মধ্যে কোনো যায় ঝামেলা হয় নাই, এয়ারপোর্টেও কোনো যায় ঝামেলা হয় নাই।
না, না, কোনো ভেজাল নেই।
তো বন্ধুরা, অবশ্যই আপনাদের সামনে সাক্ষাৎকার অবশ্যই আপনারা সরাসরি দেখেছেন, এই বাইকে নিয়ে আসছে। ইনশাল্লাহ যদি কেউ আসতে চান, আপনারা সৌদি আরবে ঢোকার ইচ্ছুক যে আপনারা সৌদি আরবে ঢুকবেন, আপনি তো পথঘাট লাইন ঘাট খোলা আছে কিন্তু এয়ারপোর্ট ক্রস করে আপনারা আসতে পারতেছেন না, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, আমি নিজে সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করবো হোয়াটসঅ্যাপে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই ভিডিওটা বেশি আর কিছু বলবো না। তো আপনি আমার অডিয়েন্সদের জন্য কোনো মেসেজ দিবেন যদি কেউ আসতেছে আপনার মতো?
জি, অবশ্যই মেসেজ থাকবে এটাই যে আমি যেরকম প্রতারিত হইনি ইনশাল্লাহ আপনারাও প্রতারিত হবেন না, সরাসরি যোগাযোগ করবেন। আশা করি যে ভালো কিছুই পাবেন, আপনার আহ, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ এই ভাইয়ের মাধ্যমে। উপরওয়ালা তো আছেই, এর মাধ্যমে এর ওসিলায় হয়তো বা আপনি আপনার স্বপ্ন পূরণের স্বপ্নের দেশ সৌদি আরবে আসতে পারবেন। কোনো সমস্যা থাকলে তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি স্যাটিসফাই ভাইয়ের আহ, সাথে যোগাযোগ করে আসতে পেরে, ইনশাল্লাহ আপনারাও খুশি হবেন।
ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভাইয়ের যে কথাগুলি, ইনশাআল্লাহ যেরকম কথা ঠিক সেরকম কাজ।
তো বন্ধুরা, সরাসরি প্রমাণ পেয়ে গেলেন ডাইরেক্টলি সাক্ষাৎকারে। যদি কেউ আসতে চান সৌদি আরবে, যে ঢোকার ইচ্ছুক আছে, আপনার ব্ল্যাক লিস্ট মামলা আছে কিংবা খুরুপে গেছেন কিংবা পুলিশে ধরে পাঠিয়েছেন, যদি আপনারা আসতে চান যে এয়ারপোর্ট ক্রস করতে কোনো লোক পাচ্ছেন না কন্টাক্টে, তাহলে অবশ্যই বাইকে ইয়াদ করবেন, অবশ্যই স্মরণ করবেন। কমেন্ট বক্সে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে আমি সরাসরি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করব। আমি ডাইরেক্টলি ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেবো না, কারণ নাম্বার দিলে অনেক মানুষে কল করবে, সেজন্য আপনারা কমেন্ট করে আপনাদের নাম্বার দিয়ে দেবেন, আমি নিজে আপনাদেরকে মেসেজ করব ইনশাআল্লাহ। যদি অবশ্যই আপনাদের বিশ্বাস হয় তাহলে ইনশাআল্লাহ, যদি আসার ইচ্ছুক থাকে সৌদি আরবে, ঠিক আছে, আসার যদি ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আরেকটি কথা, এক বছরের ইকামা দেওয়া হবে ইনশাআল্লাহ, এক বছরের ইকামা দেওয়া হবে। আপনার যে কোনো কেস মামলা থাকুক কোনো সমস্যা নাই, তবে আঠারো মাস ঊর্ধ্বে হতে হবে। আপনি দেশে চলে গেছেন, আঠারো মাস ঊর্ধ্বে হতে হবে, ঠিক আছে। আপনি আঠারো মাস কিংবা দুই বছর, তিন বছর, পাঁচ বছর হয়ে গেছে, তখন যদি আপনারা আসতে চান নো প্রবলেম, ইনশাআল্লাহ আমি নিয়ে আসবো আপনাদেরকে। আমার উসিলা আপনারা যদি আসতে পারেন, দুই টাকা কামাতে পারেন, তাহলে আমি নিজেও খুশি, আপনার ফ্যামিলিও খুশি, আপনার নিজেও খুশি ইনশাআল্লাহ। কারণ আপনারা সরাসরি সাক্ষাৎকারে অবশ্যই দেখেছেন। তো ভালো থাকবেন বন্ধুরা, ইনশাআল্লাহ নেক্সটে আবারও অন্য কোনো কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।